কি ভাবছেন আপনার জীবন এলোমেলো হয়ে যাচ্ছে? এলোমেলো হতে দিন, দেখবেন একদিন সব কিছু ঠিক হয়ে গেছে, আপনার জীবন অনেক সুন্দরভাবে গুছিয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আনায়াস কিচেন থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই যে প্রতিদিনের মতো আজকেও আমি চলে আসলাম আমার রান্না বান্নার ছোট্ট মিনি ব্লগ ভিডিও নিয়ে। সকাল থেকে আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। এই যে সকালে আজকে আমি রুটি বানাবো। রুটি বানাটা আমার কাছে অনেক বেশি প্যারা লাগে, আমি রুটি বানাতে একদমই পছন্দ করি না, তারপরে আমার বানাতে হয় কারণ আমার হাজব্যান্ড পছন্দ করে রুটিটা খুব। এই যে ও খেয়ে চলে গেছে, আমি এবার পরে এই যে চা বানাচ্ছি। চা বানিয়ে তারপর আমি রুটি দিয়ে চা খেতে আমার ভালোই লাগে, এই জন্য আমি রুটি দিয়ে চা খাবো। তারপরে শুরু করে দিব আমার রান্না বান্না। মেয়েকে খাওয়াবো, ওকে খাওয়াইনি এখনও। ওকে একটু সুজি বানিয়ে দেবো হালকা করে, শুধু দুধ দিয়ে, দুধ একটু চিনি দিয়ে সুজি বানিয়ে দেবো, ও খেয়ে নেবে। তারপরে আমি বসিয়ে দেবো আমার রান্না। এই যে সকালে ঘুম থেকে উঠবো, সকাল 7টায় ঘুম থেকে উঠি, তারপরে 2টো পর্যন্ত আমি একটু বসার রেস্ট পাই না, কারণ এই বাচ্চাটাকে নিয়ে আমার সব কিছু করতে হয় একা হাতে। এই যে রান্না বান্না আমি বসিয়ে দিয়েছি। আমি এই যে সয়াবিন বানাবো আজকে, ফ্রিজে আমার কিচ্ছু ছিল না আজকে, মাছ মাংস, তাই ভাবছি এটা বানাবো। সয়াবিনটা আমার খেতে ভালোই লাগে, এটাকে আমি হাড় ছাড়া মাংস বলি। তো আমি এটা সবজির মতো করেই বানাবো আজকে। এই যে সয়াবিনটা আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এই যে আমি একটু সবজি দিয়ে বানাবো এটা। যে কোয়াশ আর আলু কেটে নিয়েছি আগেই, আমি ক্যামেরায় আমি এটা করিনি। এই যে আমি যা মশলা লাগে আমি দিয়ে দিচ্ছি, হলুদ, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিলাম যাতে সুন্দর একটা কালার আসে। যদিও আমি এটা খাই না, খুব কম খাই, মাঝে মধ্যে দেই সবজিতে। এই যে দিয়ে দিলাম, কষিয়ে নিয়েছি। এখন এই যে আমি পানি দিয়ে ঢেকে দিলাম। তারপরে এই যে শাক, আমার হাজব্যান্ড প্রত্যেক দিনই শাক খেতে পছন্দ করে, তো মাঝে মধ্যে আমার শাক বানাতেই হয়। এই যে এটা শীতের শাকগুলো খেতে অনেক বেশি ভালোই লাগে। এই যে শাক কেটে নিয়েছি, এখন আমি শাকগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপরে আমি শাক বসিয়ে দেবো। আর এই যে সয়াবিনটা আমি দিয়ে দিলাম সবজির মধ্যে। তারপরে এই যে হয়ে গেছে আমার সয়াবিনটা, এই যে আমি পানি দিয়ে দিয়েছি। তারপরে এই যে আমার মেয়েকে আমি একটা জুস করে খাওয়াবো, মৌসুম্বির জুস, এটা কেটে নিচ্ছি, ওকে এখন খাওয়াবো এই জুসটা। তারপরে এই যে আমার সয়াবিনের তরকারি এদিকে হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তারপর ওই যে শাকটা এদিকে বসিয়ে দিব। শাকটা বসিয়ে দিলেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তারপরে আমি আবার স্নান করাই দিব মেয়েকে। এই যে শাকটা বসিয়ে দিয়েছি।
শাক পাতা খেতে আমার খুব একটা ভালো লাগে না, এই যে তারপরেও আমাকে বানাতে হয়, যেহেতু আমার হাজব্যান্ড পছন্দ করে। শীতের শাকগুলো ভালোই লাগে, তাও আনসিজনে শাক খেতে আমার একদম ভালো লাগে না। এই যে তারপরে আমি রান্না বান্না হয়ে গেছে, তারপরে আমার হাজব্যান্ড এই যে নিয়ে এসেছে চিকেন আর হচ্ছে তোমার গিলা মেটে চিকেনের। আমি চিকেনটা খাই কিন্তু গিলা মেটে আমি খাই না, আমার মেয়ে পছন্দ করে মেটে, আমার হাজব্যান্ড পছন্দ করে গিলা। হ্যাঁ, এখন আমার রান্না শেষ, এখন আমি এগুলো কিছুই বানাবো না, এগুলো সব কিছু আমি ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। ভিডিওটা এই।